নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, শৈবতীর্থ তারকেশ্বরে শ্রাবণী মেলায় আগত লক্ষ লক্ষ বাঁকযাত্রীদের সেবায় দাসপাড়া ডালপট্টি সেবা সমিতি। শৈবতীর্থ তারকেশ্বরে শ্রাবণ মাসের শুরু থেকেই চলছে শ্রাবণী মেলা। আর যেহেতু শ্রাবণ মাসকে হিন্দুরা বাবা মহাদেবের জন্মমাস বলে মনে করেন, সেই হেতু এই মাসে বাবাকে পবিত্র গঙ্গা জলে স্নান করিয়ে বাবার আশীর্বাদ লাভের আশায় ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ বাঁকযাত্রী ছুটে আসেন শৈবতীর্থ তারকেশ্বরে। আবার তাদের বিশ্বাস, যেহেতু মা গঙ্গাকে তিনি জটায় আবদ্ধ করেছিলেন, সেই জন্য মা গঙ্গার পবিত্র জলে বাবাকে স্নান করালে এবং বাবার পাদপদ্মে ভক্তি অর্পণ করলেই তাদের মনস্কামনা পূর্ণ হবে। তাই সুদূর শেওড়াফুলি বৈদ্যবাটির নিমাইতীর্থ ঘাট, কলকাতার বাবুঘাট, দক্ষিণেশ্বর ঘাট প্রভৃতি জায়গা থেকে তারা ঘট ভর্তি গঙ্গা জল নিয়ে খালি পায়ে হাঁটতে হাঁটতে তারকেশ্বরে বাবার মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। এই সমস্ত ঘাটগুলি থেকে বাবার মন্দিরের দূরত্ব এতটাই বেশি যে এই দীর্ঘ পথ খালি পায়ে হাঁটতে হাঁটতে তারা ক্লান্ত ও অবসন্ন হয়ে পড়েন। আবার খালি পায়ে পিচের রাস্তায় হাঁটার কারণে অনেক সময় পায়ে আঘাত লাগে কিংবা চোট পায়। ভক্তদের কথা চিন্তা করে নানা স্বেচ্ছাসেবী সংগঠন তাদের সাহায্যার্থে বিভিন্ন জায়গায় ক্যাম্প করে ভক্তদের সেবা কাজে নিজেদের নিয়োজিত করে থাকে। এরকমই একটি সেবা ক্যাম্প হলো দাসপাড়া ডালপট্টি সেবা সমিতি, যারা প্রায় 40 বছরেরও বেশি ধরে তারকেশ্বর এবং শেওড়াফুলি বৈদ্যবাটির মধ্যস্থল নালিকুলে প্রতি বছরই ক্যাম্প করে যাত্রীদের সেবায় নিজেদের নিয়োজিত করে থাকেন। আগে রাস্তার ধারে তারা অস্থায়ী ক্যাম্প করলেও বর্তমানে প্রায় 25 বছর ধরে তারা নালিকুল সিনেমাতলার কাছে সাহাপুরে নিজস্ব স্থায়ী ক্যাম্প আশ্রয় পরিসর নির্মাণ করে সেখান থেকে এই সেবা কাজ চালিয়ে আসছেন। দাসপাড়া ডালপট্টি সেবা সমিতির সদস্যরা কলকাতার উল্টোডাঙ্গার দাসপাড়া থেকে শ্রাবণ মাসের প্রতি শনি ও রবিবার নালিকুলে এসে তাদের আশ্রয় পরিসর থেকে বাঁক যাত্রীদের জন্য ব্যবস্থা করে বিনা পয়সায় থাকা, খাওয়া, বিশ্রামের এবং পানীয় জল, শরবত ও মিষ্টান্নের সঙ্গে তাদের শৌচকার্যের জন্য রয়েছে মহিলা ও পুরুষদের জন্য পৃথক পৃথক শৌচাগার ও স্নানাগার এবং প্রাথমিক চিকিৎসার জন্য সুব্যবস্থা। এক কথায় বাঁকযাত্রীদের আশ্রয় পরিসরে একবার উপস্থিত হলে সব রকম সহযোগিতা বিনামূল্যে পেয়ে যান।
তাই প্রতি শনি ও রবিবার হাজারে হাজারে বাঁকযাত্রী বিশ্রামের জন্য দাসপাড়া ডালপট্টি সেবা সমিতির স্থায়ী সেবা শিবির আশ্রয় পরিসরকে বেছে নেন। সেবা সমিতির এই আশ্রয় পরিসরটি বর্তমানে দুটি বিশাল ভবন আছে। দোতলা এই ভবন দুটি ছাড়াও 4000 স্কোয়ার ফুটের বেশি বিশ্রামের জায়গাও, মাথার উপর ঘুরছে দিবারাত্রি ইলেকট্রিক ফ্যান, 24 ঘন্টা জলের সুব্যবস্থা। তাই সঙ্গে প্রায় 25 জনের একটি রাঁধুনির টিম দিন রাত এক করে চালিয়ে যাচ্ছে রন্ধন কার্য। সকালে হালুয়া, ঘুগনি, দুপুরে ডাল ভাত সবজি, বিকাল থেকে সারা রাত লুচি, তরকারি, মিষ্টি। এছাড়াও রয়েছে দিনরাত চা এবং ঠান্ডা শরবত ও পানীয় জলের ব্যবস্থা। সঙ্গে যাত্রীদের প্রাথমিক চিকিৎসার জন্য রয়েছে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা। শনিবার 27শে জুলাই এই সেবা সমিতির উদ্ঘাটন অনুষ্ঠানে, যেখানে মহাদেবের মূর্তিতে রুদ্রাভিষেক যজ্ঞের মাধ্যমে সমিতির সদস্যরা এই সেবা কাজের শুভ সূচনা করলেন। এখন সরাসরি দেখুন রুদ্রাভিষেক যজ্ঞ। তারপর আমরা শুনব সেবা সমিতির অন্যতম কর্মকর্তা জয়কিশোর আগরওয়ালের কথা। তার মুখ থেকে শুনব এই দীর্ঘ সময় ধরে তাদের সেবা কাজ প্রসঙ্গে কি বললেন তিনি।
35-40 বছর হয়ে গেল। আগে আমরা এখানে একটা ভাড়ার জায়গা নিয়ে ওখানে ক্যাম্প করতাম। এখন আমরা নিজের জায়গাটা কিনে নিয়েছি, এখানেই আমরা আস্তে আস্তে করে এটাকে বাড়াচ্ছি আর এখানেই ক্যাম্প লাগাচ্ছি। প্রত্যেক বছরই আমরা করি এখানে শ্রাবণ মাসে এক মাস ধরে। সবাইকে, যত বাঘযাত্রীরা আসে তাদেরকে খাওয়া দাওয়া, থাকার ব্যবস্থা আছে, ল্যাট্রিন বাথরুমের ব্যবস্থা আছে, চান করার ব্যবস্থা আছে, মেডিকেল ক্যাম্প আছে, সব ফ্রি অফ কস্টে। আমরা এক পয়সা কাউকে চার্জ করি না।
এই 40 বছর ধরে সেবা কাজ চালিয়ে যাচ্ছেন, সেখানে সেবা কাজ চালাতে এসে লোকাল প্রশাসনের সহযোগিতা আপনারা কিরম পান?
আমরা সব রকমই সহযোগিতা পাই, পুলিশের বলুন বা লোকাল প্রধানের সহযোগিতা বলুন বা এমএলএ আছে, উনি খুবই ভালো লোক, বেচাদা আছেন, করবি দিদি আছেন, সবারই হলো। আমাদের এখানে যে প্রধান নতুন এসছেন উনি খুব ভালো, উনি আমাদের সাহায্য করছে খুব ভালো।
এই সারা শ্রাবণ মাস অর্থাৎ এক মাস ধরে যে সেবা চালান, তাতে কি কি ব্যবস্থা আপনারা রেখেছেন?
দেখুন, আমরা এখানে যারা বাঁক নিয়ে আসছে, প্রথমে তো তাদেরকে এখানে থাকার ব্যবস্থা আছে, অর্থাৎ ওদের কোনো মেডিকেল যদি লাগে দরকার, এখানে মেডিকেল ক্যাম্প আছে, ওখানে মেডিকেল ওরা পায়। আর এখানে খাওয়া দাওয়া সব ফ্রিতে আছে, একদম ফ্রিতে, এক পয়সা লাগে না। সকাল থেকে নিয়ে 24 ঘন্টা এখানে আমাদের কিচেন চলে, 24 ঘন্টা যা খাবে কোনো পয়সা চার্জ লাগবে না। এখানে চান করার ব্যবস্থা আছে, ল্যাট্রিন বাথরুমের ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা, কোনো রকম অসুবিধা নেই।
জয়কিশোর দা, এত বড় একটা সেবা কাজ চালাতে গেলে প্রচুর পরিমাণ অর্থের প্রয়োজন, সেটা কিভাবে সম্ভব হচ্ছে?
দেখুন, এটা তো উপরে ভোলে বাবা আছে, আমরা তো বিভিন্ন লোকের কাছে গিয়ে সাহায্য চাই, ও সবাই কিন্তু দেয়। আজকে যারা আমাদেরকে দিচ্ছে, আজকে না, আজকে 40 বছর ধরে দিচ্ছে, ওরাই দিচ্ছে। প্রত্যেক বছর গেলে ওরা খুব খুশি হয়, খুশি মনে ওরা দেয়।
এত বড় একটা আশ্রয় পরিসর আপনারা করেছেন, যেখানে শ্রাবণ মাসটা হয়তো শ্রাবণ মেলা তীর্থযাত্রীদের জন্য উৎসর্গীকৃত, বাকি 11 মাস এটাকে কাজে লাগাবার ব্যাপারে কি চিন্তা ভাবনা আপনারা করছেন?
আমরা মাথায় তো অনেক কিছু জিনিস ভেবে রেখেছি, এখন অবধি কিছু করিনি, কিন্তু আমরা ভাবছি এবার কিছু লোকাল পাবলিক যেখানকার মানুষ আছে তারা কোনো বেনিফিট পায়, সে কাজগুলো আমরা এখানে চালাবার এটা ভাবছি কিছু।
যেহেতু দাসপাড়া ডালপট্টি সেবা সমিতি মূলত একটা এনজিও, সেখানে এনজিওর কাজের জন্য আপনারা কি চিন্তা ভাবনা করেছেন, যে স্থানীয়ভাবে মহিলাদের স্বনির্ভর করা বা অন্য কিছু ব্যাপারে?
এনজিও বলতে আমরা তো এখন শুধু শ্রাবণ মাসেই এখানে করি, শ্রাবণ মাসে যারা বাঘযাত্রীরা আছে তাদের জন্যই করি, কিন্তু ভবিষ্যতে যদি কিছু করি তখন দেখবো ভাববো এটা।
এছাড়াও আমরা জানি দাসপাড়া ডালপট্টি সেবা সমিতি তার সহযোগী সংস্থা শ্রী বিষ্ণু ডালমিল অ্যাসোসিয়েশনের দ্বারা উল্টোডাঙ্গায় প্রভূত কাজ করে চলেছে, সেগুলো কি বলবেন?
দেখুন, এটা তো শ্রী বিষ্ণু ডালমিল অ্যাসোসিয়েশনের একটা অঙ্গ, ওখানকার যত মেম্বার আমরা আছি সবাই মিলেমিশে এটা করি। ওটা তো আমাদের আছে 50-60 বছর পূর্ণ সংস্থা, ওখানে প্রায় 300 ডালমিল আছে, সব ডালমিল মালিকরা এর মধ্যে সাহায্য করে। নিজে দেখছেন এখানে নিজে এসে কাজ করে নিজের, মানে একদম কেউ আপনি দেখলে ভাবতে পারবেন না কি মিল মালিক আছে, সব এখানে লেবারের মতন খাটে। এই যে শনিবার রোববার দুদিন কিন্তু ওরা এখানেই থাকে, ওর এখানে একদম লেবারের মতন খেটে বাঘ জাতিদের সেবা করে।
এবছর এই মেলা কতদিন ধরে চলবে আপনাদের?
এই এক মাস, শ্রাবণ মাস।
জয়প্রকাশ আগরওয়ালের কথা তো আমরা শুনলাম। চলুন এখন আমরা সরাসরি চলে যাই সেবা সমিতির আরও এক সদস্য এবং সেবা সমিতির সহযোগী সংস্থা শ্রী বিষ্ণু ডাল মিলস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট রবীন্দ্র শর্মার কাছে। তার মুখ থেকে শুনে নিই কিছু কথা।
আমাদের তো এটা রুটিন ওয়ার্ক আছে। প্রত্যেক বছরে আমরা যতই বৃষ্টি হোক, গরম হোক, রোদ হোক, কোনো এ নেই, সব বাদ দিয়ে আমরা বাঘযাত্রীদেরকে সেবার জন্য এখানে ক্যাম্প করি। 24 ঘন্টা কন্টিনিউ সেবা করি, কোনো শুল্ক নেই। চা, শিকঞ্জি, জল নিয়ে, মেডিকেল সার্ভিস নিয়ে, খাবার, নাস্তা সব কিছু ফ্রি। লোকেরা খুব খুশ থাকে। আমাদের ক্যাম্পে প্রচুর প্রচুর বাঘযাত্রীরা আসে, ওরা প্রসন্ন হয়ে যায়, খুশ হয়ে যায়, কোনো অসুবিধা কোনোদিন হয় না।
দীর্ঘ 40 বছরের উপরে একটা ক্যাম্প চলছে, যেটা আগে অস্থায়ীভাবে চলছিল।
40 বছর থেকে উপরে আছে।
এখন বর্তমানে আপনারা বিরাট হচ্ছে বিল্ডিং তৈরি করেছেন এবং সেখানে মানুষের হচ্ছে বিশ্রাম নেবার জন্য বিশাল চাতালও তৈরি করেছেন। এ প্রসঙ্গে কি বলবেন?
না, এটা তো আমরা প্রত্যেক বছর আরও ডেভেলপ করছি। বছর গিয়ে বছর পর বছর আমরা এই আপনি দেখুন, আস্তে আস্তে আমরা সেকেন্ড ফ্লোর করে দিয়েছি, সেকেন্ড বিল্ডিং, সেকেন্ড ফ্লোর, সব পুরো টাইলস, মার্বেল সব ইয়ে করে। আর আগামী প্রকল্প আছে আমাদের যে আরও একে আরও বেশি ডেভেলপ করব, যেন আশেপাশে কমিউনিটিকে লোককে কোনো যদি সোশ্যাল কাজে ওকে লাগে, তাহলে আমরা সেবা করতে পারি।
এরপর আমরা যাব সেবা সমিতির অন্যতম সদস্য এবং শ্রী বিষ্ণু ডাল মিলস অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট রাজনারায়ণ জয়সওয়ালের কাছে। তার মুখ থেকে শুনবো তাদের এই সেবা কাজ প্রসঙ্গে তিনিই বা কী বললেন।
देखिए, दासपाड़ा दालपट्टी सेवा समिति विगत कई वर्षों से निरंतर सेवामूलक कार्य करती आ रही है। निरंतर आगे भी हम लोग करते रहेंगे, ठीक है। इसमें हम लोग का जैसे व्यवस्था है, चाय, मेडिकल कैंप, कोई बीमार हुआ उसकी व्यवस्था, रहने की व्यवस्था, खाने पीने की व्यवस्था, विश्राम करने की व्यवस्था।
আমরা তো দেখতে পাচ্ছি আপনাদের সকলেই ব্যবসায়ী, কিন্তু তারা তাদের ব্যবসা কাজ ছেড়ে এই যে এসে নিজেরা কঠোর পরিশ্রম করছে, নিজেদের হাতেই মানুষকে খাবার দিচ্ছে, সেগুলো ফেলছে আর করছে, এতে কেমন লাগছে আপনাদের?
देखिए, नर सेवा ही नारायण सेवा होता है, जो हमने सुना है, उसी भाव से हम लोग अपना काम छोड़कर भी आते हैं, दर्शन करते हैं बाबा का, तीर्थयात्रियों का सेवा करते हैं। सेवा ही मेरा मूल।
বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। সেই হচ্ছে কথা থেকে পাথেয় করে আপনাদের এই সেবা কাজ চলছে, কি ভাববেন?
हम लोग नर सेवा नारायण सेवा के भाव से काम करते हैं निरंतर। मेरा पूरा टीम, पूरे टीम के साथ हम लोग काम करते हैं। जो इसमें
আপনজন, সবাই আপনজন, কেউ পরায়া না।
सभी दानदाताओं के सहयोग से कैंप चलता है, आगे भी निरंतर चलता रहेगा।
इसके पहले भूतपूर्व हमारे स्वर्गीय सत्यनारायण सेक्रेटरी जी जो इसको बनाए, उसमें हम लोग थोड़ा और बढ़ाए हैं। आगे आने वाले लोग और उसको बढ़ाएंगे, डेवलप करेंगे। यही मेरा ध्येय है, यही सोच है मेरा।
নেক্সট জেনারেশনের কাছে কি বার্তা দেবেন?
नेक्स्ट जनरेशन को हम अपने लड़के बच्चों को ले आते हैं यहाँ पर, वो भी देखें हम जैसे करते हैं, हमारे पिताजी जैसे किए, हमारे बुजुर्ग लोग जैसे किए, हमारे बच्चे भी वैसे करें। वही प्रेरणा देते हैं कि आप लोग भी सेवा करो, सेवा ही सत्य है, यही बोल के बस।
এরপর আমরা শুনব সেবা সমিতির আরও এক সদস্য প্রদীপ জয়সওয়ালের কথা। শুনব সেবা কাজ প্রসঙ্গে তার কথা।
আর আজ থেকে না, 2004 থেকে তো আমি এখানটা আসছি। এখানটা এসে যা আনন্দ পাই এক মাস, এই পাড়ার লোকেরা, গ্রামের লোকেরা যা আমাদের সহযোগিতা করে, অতুলনীয়, এটা বলা যায় না। ঠাকুরের কৃপায় হচ্ছে, এই জন্য যতদিন পারবো আমরা চালাবো।
আমরা জানি মূলত আপনারা ব্যবসায়ী, সেখানে ব্যবসা থেকে সময় বার করে প্রতি শনিবার রবিবার এই যে সেবা কাজ চালাচ্ছেন।
ঠাকুরের আশীর্বাদ, জনগণের আশীর্বাদ, এগুলো হচ্ছে। থাকা সম্ভব না।
প্রদীপবাবুর পর আমরা চলে যাব সেবা সমিতির তরুণ সদস্য রোহিত সাউয়ের কাছে। তার মুখ থেকে শুনব তার অভিজ্ঞতার কথা।
এখানে এই উদ্বোধনটা অল এজ পিপলরা এখানে ইনভলভমেন্ট আছে, সবাই মিলে মিশে এখানটা এই ইনগ্রেশনটা করছে। এখানে যোগদান সবার ইকুয়ালি আছে। আর এখানে যে কাঁওয়ারিয়া লোক আছে তাদের মেডিকেল ট্রিটমেন্ট, তাদের খাওয়া, সব কিছু ভালোভাবে তো আমরা এখানে এটা আগেও চালাতে থাকবো এরকম, যেরকম আমাদের সিনিয়ররা যেভাবে চালিয়ে চলে আসছে, আমরা সেটা সেভাবে
बिल्वपत्रं शिवार्पणं बिल्वपत्रे च समर्पयामि। ॐ नमो बिल्विने च कवचिने च नमो वर्मिणे च वरोधिने च नमः। सुताय सुतसेनाय च नमः।
আমরা জানি দীর্ঘদিন ধরে দাসপাড়া ডালপট্টি সেবা সমিতির সঙ্গে আপনার কাকা অনুপ সাউ জড়িত ছিলেন, বর্তমানে তিনি এবছর নেই, সেটাকে কি আপনারা হচ্ছে তার মিসটা কীভাবে মিস করছেন?
সিনিয়র যারা আছেন তাদের কপালে সবার হাত থাকে, তো তারা আমাদের মধ্যে যদি নাও থাকে তাদের আশীর্বাদ আছে। তো আমরা সেই আশীর্বাদ নিয়ে আর তাদের শিক্ষা নিয়ে আমরা এগিয়ে চলেছি। যেভাবে ওনারা এই গত 40 বছর ধরে চালিয়ে চলে আসছেন, আমরা সেই জিনিসটাকে এগিয়ে নিয়ে যাব।
নবীন প্রজন্মের কাছে কি বার্তা পাঠাবেন এই সেবা কাজ ব্যাপারে? নবীন প্রজন্মের কাছে কি বার্তা পাঠাবেন এই সেবা কাজের ব্যাপারে?
হ্যাঁ, তো ওনাদের বলবো যে আপনারা আপনাদের সিনিয়র যারা আছেন ওনাদের যেভাবে কাজটাকে করেছেন, ওনারা সমাজের উন্নতির জন্য যে কাজটাকে নিয়ে চলেছেন সেটাকে মাথায় রেখে ওনাদেরও জিনিসটাকে নিয়ে এগিয়ে নিয়ে চলতে হবে। তাহলে লোকের কল্যাণ হবে আর মানুষের একজোটতা থাকবে।
আপনার
এরপর আমরা যাব উদ্বোধনী অনুষ্ঠানে আসা আর এক স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মকর্তা, যারা প্রতি বছরই গঙ্গাসাগর মেলা উপলক্ষে বাবুঘাটে বিশাল সেবা শিবির আয়োজন করে থাকেন, তার কাছে শুনবো এখানে এসে সেবা কাজ প্রসঙ্গে তিনিই কি বললেন।
সবাইকে আমি ধন্যবাদ জানাই, এত সুন্দর যা দেখছি পরিবেশটা এখানে করার জন্য। এরা তো সবাইকে সেবা করছে ভালো। আর যতগুলো এখানে যারা অধিকারী আছে, তারা সবাই এখানে আছে, এই নিয়ে আমি সবাইকে ধন্যবাদ জানাই।
গঙ্গাসাগর মেলার সময় আমরা জানি আপনারা বাবুঘাটেতে ক্যাম্প দেন, সেখানে পুণ্যার্থীদের জন্য আপনারা সেবা কাজ চালান। আর আজকে তারকেশ্বরে এই শ্রাবণী মেলাতে এসে যে সেবা কাজ চলছে, সেই সেবা কাজের উপর কি বলবেন?
সেবা সম্বন্ধে তো বলবে, এখানেও খুব ভালো সেবা হচ্ছে। ওখানে বাইরের থেকে লোকগুলো আসে, অল ওভার ইন্ডিয়া থেকে বাবুঘাটে আসে তারা গঙ্গাসাগরে চান করার জন্যে। আর এখানে হয়তো লোকাল লোকগুলো আসছে, এই তফাৎ, আর কিছু তফাৎ নেই। মানব সেবা সব থেকে বড় সেবা মানুষের, এর থেকে বড় আর কোনো ধর্ম নেই।
এবার আমরা যাব এই এক মাস ধরে তীর্থযাত্রীদের প্রাথমিক সেবা যার মাধ্যমে হয়ে আসছে, সেই গৌরী সেবাপীঠের কর্ণধার গৌরী সাহার কাছে। তার মুখ থেকে শুনবো সেবা কাজ প্রসঙ্গে কি বললেন তিনি।
আমরা এখানে আজ 32-33 বছর ধরে এই মেডিকেল ক্যাম্প দাসপাড়ার সাথে গৌরী সেবাপীঠ যুক্ত হয়ে ক্যাম্প চলছে। ক্যাম্প আমাদের প্রতি বছরের ন্যায় প্রচুর পেশেন্ট হয়, যা গণনা করা যায় না, লিখেও আমরা শেষ করতে পারি না। এবং এই ওষুধের দ্বারাই প্রচুর যাত্রী তারা সেবা পেয়ে সুস্থ হয়ে ঠাকুরদের কাছে গিয়ে জল ঢালে, আবার সুস্থ হয়ে তারা বাড়ি যায়। আমরা এটা চাই সারা জীবন ধরে যেন এই সিস্টেমটা যেন চলে যা থাকে, মানুষের যেন উপকারে লাগে, আমরা যেন সবাইকে সেবা করতে পারি, আর সবাই যেন আমাদের সহযোগিতা করে এই জিনিসটা যেন চালিয়ে যেতে পারে, এটুকুই আমার।
সাধারণত এই মেডিকেল ক্যাম্প থেকে কোন কোন সুযোগ সুবিধা সাধারণ মানুষকে দেওয়া হয়?
এই মেডিকেল ক্যাম্প থেকে আমাদের বিশেষ করে যারা পথযাত্রী যারা, তাদের জন্য সমস্ত সুবিধাটাই আমাদের দেওয়া হয়। এবার এমার্জেন্সি যেগুলো যেগুলো থাকে, হার্টের রোগ বা হঠাৎ কিছু কিছু কেটে ছুটে বিরাটভাবে গেছে, তখন আমরা সেগুলোকে হসপিটালে পাঠাই, কারণ ওগুলো হসপিটালে ছাড়া আমাদের এখানে সেগুলো হয় না। ওই এমার্জেন্সিগুলি আমরা হসপিটালে
এই এক মাস প্রতি শনিবার ও রবিবার দিন রাত এক করে যিনি রন্ধন কাজের মূল দায়িত্ব সামলাচ্ছেন, চলুন এখন আমরা যাই সেই রাঁধুনি ঠাকুরের কাছে, শুনি তিনিই কি বললেন।
এটা চালু
যতদিন থেকে হচ্ছে আমরা ততদিন ধরেই আছি।
কতজন আপনারা রাঁধুনির কাজ?
আমরা মোটামুটি 22 জনের মতন।
22 জন স্টাফ রয়েছেন।
হ্যাঁ।
এবং প্রতি শনিবার রবিবার মিলে আপাতত কতজনের রান্না করতে হয় মনে হচ্ছে আপনাদের?
এর মোটামুটি এর হিসেবের কোনো সংখ্যা নেই। হ্যাঁ, তবু মোটামুটি 10,000, 12,000।
এক একদিন?
এক একদিন।
তার মানে 8 দিনে প্রায় হচ্ছে দেখা যাচ্ছে করে 1 লাখের ওপর লোকের রান্না করতে হয়।
হ্যাঁ, 1 লাখ তো আছেই।
আর এই যে রান্না করছেন, কি কি মেনু থাকে সকাল থেকে রাত পর্যন্ত?
মোটামুটি সকালে একটা টিফিন থাকে, ঘুগনি থাকে, সুজির হালুয়া থাকে, একটা থাকে, তারপরেই ভাত, সবজি, ডাল, চাটনি একটা থাকে। আর সন্ধ্যে একটা 5টার মধ্যে হয়, 5টার পর থেকেই চালু হয় লুচি, একটা সবজি, নাহলে ছোলার ডাল, নাহলে বা পলোয়া ভাত, ফ্রাইড রাইস থাকে বলে।
এছাড়াও তো স্পেশাল মেনু কিছু থাকে?
বোঁদে হয়, বোঁদে হয়, বোঁদে। আবার যখন বাবুরা মন চায় রসগোল্লা করে দেয়, লাড্ডু করে দেয়, এনে লাড্ডু এনে দেয়।
এখানে কাজ করতে এসে কিরকম লাগছে?
আমাদের খুব ভালো লাগছে, আমাদের কোনো কষ্ট হয় না, তো যে খাটি আমাদের কষ্ট হয় না। হ্যাঁ হ্যাঁ।
এবছর সুদূর প্রয়াগ থেকে কয়েকজন সাধু শৈবতীর্থ ভ্রমণে এসে উঠেছেন আশ্রয় পরিসরে। এখন শুনব তাদের মধ্যে একজনের কথা।
जिस नदी में जल बहता है वो स्वयं नहीं पीती, जिस वृक्ष में फल आते वो स्वयं नहीं खाता। शंकराचार्य ने बर्मा रखी हुई है। रामेश्वरम की यात्रा में हम
किस गाँव से हैं महाराज जी?
जूना अखाड़े से।
जूना अखाड़े। आगामी आपका परिक्रमा कहाँ होगा?
मेरा परिक्रमा बाबा धाम हो गया, अब इससे आगे श्री शैलम होगा मेरा आगे के लिए, जो आंध्र प्रदेश में पड़ता है मल्लिकार्जुन। और उसके बाद में पहले जगन्नाथपुरी, जगन्नाथपुरी के बाद में मल्लिकार्जुन, मल्लिकार्जुन रामेश्वरम में एंड हो जाएगा।
पूरा साल भर आप घूमते रहते हैं?
नहीं, साल भर नहीं, महीना भर। हाँ, जब कभी मन होता है तभी।
आपका मेन अखाड़ा कहाँ है?
मेन अखाड़ा हमारा काशी में है। हाँ, बड़ा हनुमान घाट।
बड़ा हनुमान घाट काशी।
एक उसमें प्रयागराज में बड़ा हनुमान घाट, वैसे मेन अखाड़ा काशी में भी है। अखाड़े हमारे बहुत जगह हैं, जहाँ पर भी हैं, पूरे भारत में है। और हमारा तो एक ही उद्देश्य है, सभी लोग अपने आपस में मिलकर रहें, गाँव में संभावना हो, सभी लोग मिलकर रहें। आने वाला समय में सभी अपने अंदर दया भक्ति रखें और इसी से जगत कल्याण हो।
সবশেষে আমরা যাব তাদের কাছে। মেলায় যে সমস্ত বাঁকযাত্রীরা খালি পায়ে জল নিয়ে তারকেশ্বরের পথে যায়, সেই সমস্ত বাঁকযাত্রীদের কাছে শুনবো এই ক্যাম্পে এসে কি বললেন তারা।
এখানে এসে বলবো, এখানকার পরিবেশটা তো খুবই ভালো। এখানে আমরা প্রতি বছরই আমরা এখানে এসে আমরা এখানে বসে থাকি, আশ্রয় নিই, ঠিক আছে। তো এখানে এনাদের ভালো জায়গা, ভালো পরিবেশ, ভালো লাগে, ঠিক আছে। তো আমরা আসছি বসিরহাটের বাদুড়িয়া থেকে। তো ওখান থেকে আমরা এসেছি প্রায় 150 থেকে 200 লোক আমরা এসেছি এখানে।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা বসিরহাটের বাদুড়িয়া থেকে।
বসিরহাট থেকে?
বাদুড়িয়া।
আচ্ছা, বাদুড়িয়া।
তো ওখান থেকে আমরা 150 থেকে 200 লোক আমরা এখানে আছি। তো সবাই আমাদের যা দেখছেন হলুদ গেঞ্জি পরা, টোটাল আমাদের গ্রুপের লোক, টোটাল আমাদের গ্রুপের লোক। এই টোটাল।
গ্রুপের মধ্যে আমরা সবাই আছি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।